নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো মহামৃত্যুঞ্জয় কবচ, অক্ষয় যন্ত্র কবচ। দুটি কবচ একত্রেই আমি তৈরি করেছি। আমি আপনাদের আজকে দেখাবো সরাসরি। শত্রু দ্বারায় তন্ত্রমন্ত্র ক্ষতির কারণে যারা রোগে ভুগছেন অথবা গ্রহগত সমস্যার জন্য রোগে ভুগছেন বা বাস্তুগত সমস্যার জন্য বিভিন্ন রোগে ভুগছেন আপনারা, বা শত্রু আপনার ওপরে ভার, জাদুটনা, তুকতাক, বান, kalajadu, ভৌতিক চালান, জিন চালান, ভূত প্রেত, পিশাচ বিদ্যা, ডাকিনী যোগিনী বিদ্যা, 64 যোগিনী বিদ্যা দ্বারা ক্ষতি করছে, ডাকিনী বিদ্যা দ্বারা ক্ষতি করেছে, এই রকম বিভিন্ন পৈশাচিক তন্ত্র মন্ত্র দ্বারা ক্ষতি করছে, প্রেতাত্মা আপনার ওপর চালান করছে, বিভিন্ন পেটে ওষুধ চালান করছে, ভূত প্রেত জিন অপশক্তি দ্বারা আপনার শরীরে পেটের মধ্যে ওষুধ চালান করছে, আপনার শরীরেতে রোগ অসুখও চালান করছে এই আত্মা শক্তি দ্বারায়। বহু তান্ত্রিক ওঝা বদ্যি GUNIN দেখাতে দেখাতে আপনি যদি ফেলুয়ার হয়ে যান, বহু জায়গায় মানুষ যখন ঘুরে আমার কাছে আসে, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, কিছুতেই রোগের হাত থেকে মুক্তি পাচ্ছে না, বা শত্রুর এই তন্ত্রমন্ত্র ক্ষতি থেকে রেহাই পাচ্ছে না, তার তাবিজ মাদুলিও কেটে উড়িয়ে দিচ্ছে। কিছুদিন না যেতে যেতেই কারোর কাছ থেকে আপনি তাবিজ মাদুলি ধারণ করলেন, দেহবন্ধন করলেন, তারপর আবার আপনার তাবিজ মাদুলি নষ্ট করে দিল শত্রু। এইরকম যখন কোনো কিছু সমস্যা নিয়ে মানুষ আমার কাছে এসে থাকে, তখন আমি মহামৃত্যুঞ্জয় কবচ এবং অক্ষয় যন্ত্র কবচ দুটোই ভগবান মহাদেব অর্থাৎ জগৎপিতা ঈশ্বর মহাদেব শিবশম্ভুর কবচ একত্র করে আমি তাদেরকে ধারণ করতে দিই। এবং এটি স্বামী স্ত্রীর আমি ক্ষেত্রে আমি বানিয়েছি, দুজনের দুটো কবচ। তাদের প্রবল শত্রুর দ্বারা ক্ষতি এবং রোগেও তারা শরীর নিয়েও ভুগছে, এর হাত থেকে রেহাই পাওয়ার জন্যেই এই এক একটা কবচের ভেতরে মহামৃত্যুঞ্জয় কবচ এবং অক্ষয় যন্ত্র কবচ দুটোই একই সাথে ভরা রয়েছে। এই হাজব্যান্ড ওয়াইফের দেহ রক্ষার জন্যেই এই কবচ আমি বানিয়েছি। যাদের প্রবল শত্রুর দ্বারায় ক্ষতি হচ্ছে এবং কোনো কিছুতেই কোনো কিছুতে আপনারা নিস্তার পাচ্ছেন না, কিছুতেই কিছু আপনাদের শান্তি হচ্ছে না বা দেহবন্ধন হচ্ছে না, দেহবন্ধ করতে করতে আপনি ফেলুয়ার হয়ে গেছেন, কোনো দেহবন্ধনই আপনার শরীরে টিকছে না, শত্রু আপনার ওপরে তন্ত্রমন্ত্র দ্বারা ক্ষতি করে দেহবন্ধনের তাবিজ মাদুলিও ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, কেটে তাবিজ মাদুলিও উড়িয়ে দিচ্ছে, তাদের জন্যেই আমি এই মহামৃত্যুঞ্জয় কবচ এবং অক্ষয় যন্ত্র কবচ একত্রে ধারণ করতে দিই। এইগুলো তাবিজ মাদুলি, এই যে অক্ষয় যন্ত্র কবচ এবং মহামৃত্যুঞ্জয় কবচ, এগুলোকে কিন্তু নষ্ট করা যায় না। কারণ এইগুলো কোনো আমি হাটে বাজারের বইপত্র দেখে আমি এসব তাবিজ মাদুলি তৈরি করি না। এগুলো গুরু পরম্পরায় পাওয়া দৈব আদেশে এইসব কবচ এসছে। এই মহামৃত্যুঞ্জয় কবচ এবং অক্ষয় যন্ত্র কবচ নিয়ে আমি আরও একটি ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে। অক্ষয় যন্ত্র কবচের বিষয় নিয়ে পুরোপুরি ডিটেলস আলোচনা করা রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখুন। আর আপনারা যারা এরকম সমস্যায় ভুগছেন তারা অবশ্যই কিন্তু এই অক্ষয় যন্ত্র কবচ এবং মহামৃত্যুঞ্জয় কবচ একসাথে ধারণ করুন। আপনারা শত্রু হাত থেকে চিরজীবনের মতো নিজের শরীরকে দেহবন্ধন রাখতে পারবেন। আর যদি প্রবল ক্ষতি হয়ে থাকে তাহলে তো অবশ্যই কাটান করেই দেহবন্ধনটা আপনি ধারণ করবেন। এই কবচগুলো তৈরি করতে গেলে একটু খরচ সাপেক্ষ হয় ঠিকই কথা, কিন্তু এগুলো মনে রাখতে হবে যে চিরজীবনের জন্য আপনার দেহবন্ধন থাকবে, কেউ কোনো কিছু করেই আপনাকে ক্ষতি করতে পারবে না। আর এই তাবিজ মাদুলিও কেটে কুটে নষ্ট করতে বা ধ্বংস করতে পারবে না, কারণ এইগুলো দৈব আদেশে পাওয়া এইসব অক্ষয় যন্ত্র কবচ এবং মহামৃত্যুঞ্জয় কবচ অন্যান্য কবচের তুলনায় এগুলো সবথেকে শ্রেষ্ঠ শক্তিশালী কবচ।